আজকে ভিডিওতে রায়মাটির proshna bichitra দুই হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে তিন নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ গোরখারা বিদ্যা মন্দির হাই স্কুল এইচএস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দশটি। একের এক আছে রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটি জেলার নাম লেখো। রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটি জেলার নাম হলো বাঁকুড়া জেলা। এরপরে একের দুই আছে নিত্যবহ নদী বলতে কি বোঝো? এর উত্তরটি হলো নিত্যবহ নদী যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী, যেমন গঙ্গা, জলঙ্গি ইত্যাদি। এরপরে একের দাগে তিন আছে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে, এটা হবে চিত্তরঞ্জন শহরে। এরপর একের চার আছে ছৌ নাচ, এটা হবে পুরুলিয়া জেলার বিখ্যাত। এরপরে একের পাঁচ আছে একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়, এটা হবে জলদাপাড়ায়। এরপর একের ছয় আছে কুলিক পাখিরা অবস্থিত, এটা হবে কুলিক নদীর তীরে। এরপরে একের সাত আছে কোন জেলার আম বিখ্যাত, এটা হবে মালদা জেলার আম বিখ্যাত। এরপরে একের আট আছে টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত, এটা হবে বাঁকুড়া জেলা। এরপরে একের নয় আছে কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম লেখো। কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম হলো মিউজিয়াম ও ফোর্ট উইলিয়াম। এরপরে একের দশ আছে শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। এরপর একের এগারো আছে গান্ধীবুড়ি কাকে বলা হয়? গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরাকে বলা হয়। এরপরে দুই দিকে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভ দুইয়ের এক আছে একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন, এর এটা হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এরপর দুয়ে দুই আছে মাতঙ্গিনী হাজরা, এটা হবে একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এরপর দুয়ে তিন আছে মাস্টারদা সূর্য সেন, এটা হবে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। এরপরে দুইয়ের চার আছে আরামবাগ, এটা হবে আলু চাষের জন্য বিখ্যাত। এরপর দুইয়ের পাঁচ আছে জওহরলাল নেহরু জন্মদিন, এটা হবে শিশু দিবস পালন করা হয়। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। তিনে দাগে এক আছে হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়? এর উত্তরটি হলো যে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ধান কাটা ও ঝাড়া হয় তাকে হারভেস্টার বলে। হারভেস্টারের সাহায্যে ধান কাটা, মাড়াই, ঝাড়াইয়ের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা যায়। হারভেস্টারের ব্যবহার মানুষের পরিশ্রম ও সময় দুই কমিয়ে দিয়েছে। এরপরে তিনে দুই আছে, চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়? এর উত্তরটি হলো, বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কমে যায়। এরপরে তিনে তিন আছে, ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম লেখো। ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম হলো মৃগেল, কাতলা। এরপর আছে সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম লেখো। সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম হলো সার্ডিন, ইলিশ প্রভৃতি। এরপরে তিনে চার আছে, কলকাতায় চারটি দর্শনীয় স্থানের নাম লেখো। এর উত্তরটি হলো হুগলি নদীর তীরে অবস্থিত রাজ্যের রাজধানী শহর অর্থাৎ কলকাতায় একাধিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, রাজভবন, মিউজিয়াম, ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, বন্দর, বিমানবন্দর আছে। এই যে এখান থেকে তোমরা দর্শনীয় স্থানগুলি বলে দেবে, যেমন হচ্ছে মিউজিয়াম, ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, বন্দর। এরপরে তিনের পাঁচ আছে রবীন্দ্রনাথ সম্বন্ধে দু তিন লাইন লেখো। এর উত্তরটি হলো, জন্ম রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে কলকাতা জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। খ্যাতি, তিনি ছিলেন একজন বিখ্যাত কবি, ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, চিত্রকর প্রভৃতি। তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলা হয়। তাকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি বলা হয়। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনার জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। তার লেখা জনগণমন অধিনায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত এবং আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মর্যাদা পেয়েছে। তিনি বীরভূম জেলার শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। মৃত্যু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট মারা যান। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে তিন নম্বর প্রশ্নপত্রটি ছিল তার সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।